সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিনাজপুরের ভাইরা, কষ্টের সঙ্গে বলতে চাই, স্বৈরাচার বিদায় নিয়েছে, বাট স্বৈরাচারের ষড়যন্ত্র আজ বাংলাদেশে রুখে নাই যুবক ভাইরা, এখনো চলছে ষড়যন্ত্র যুবক ভাইরা। আমরা দেখেছি সাইফুল ইসলাম আলিমকে, এই আলিফকে কি পরিমাণ পাশবিকভাবে নির্যাতন করে এই জমিনে হত্যা করা হয়েছে যুবক ভাইরা। ইসকনকে নিয়ে আমি একটা কথাই আজকে স্পষ্ট বলতে চাই, এই বাংলার মাটিতে ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যুবক ভাইরা। যারা আমার দেশ নিয়ে খেলবে, যারা আমার মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা এই দেশের শান্ত পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইবে, তাদের মোকাবেলা করার জন্য আমরা সবাই একসঙ্গে হয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত আছি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সেকেন্ড কথা, আজ আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যা হয়েছে। মিডিয়ার খুব বেশি অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি না, বুদ্ধিজীবীদেরকে আমরা দেখতে পাচ্ছি না। অন্য কোনো হিন্দু মরলে পুরো দেশটা তোলপাড় হয়ে যেত যুবক ভাইরা। এটা বুঝতে হবে, সাবধান থাকতে হবে। তারা চায় আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, দেশটাকে অশান্ত করতে। এত সহজ নয়, হাজার হাজার যুবকদের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। এই সার্বভৌমত্ব রক্ষা করতে আবার আমরা শহীদের প্রস্তুত যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব যারা বিদেশ থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো সাজেশ, আপনার কোনো প্ল্যান, আপনার কোনো ষড়যন্ত্র আল্লাহর জমিনে বাস্তবায়ন হবে না, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। এই ষড়যন্ত্র রুখতে চাইলে এই যে মারামারি, অমুকে কওমি, অমুকে জামাত, অমুকে আলিয়া, অমুকে হেফাজত, অমুকে চরমোনাই, অমুকে বিএনপি, অমুকে সরসিনা, এই সব ডায়লগ বা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একটা কথা বলতে হবে, আমি বিএনপি করতে পারি, আমি জামাত করতে পারি, আমি তাবলীগ করতে পারি, আমি চরমোনাই করতে পারি, আমি যে কোনো দল করতে পারি, বাট আমার প্রথম পরিচয় কোনো দল দিয়ে নয়, আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
এই চিন্তা নিয়ে যদি আমরা সামনে আগাইতে পারি যুবক ভাইয়ারা, কেউ কি এই দেশকে অশান্ত করতে পারবে? পারবে, পারবে। আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক। সকলেই আমরা দিল খুলে পড়ছি আমিন। যারা যত যাই করুক, বুঝতে হবে এই দেশে 90 ভাগেরও বেশি মুসলমান রয়েছে। এটা হিন্দুর দেশ নয়, এটা বৌদ্ধের দেশ নয়, এটা ইসকনের দেশ নয়, খ্রিস্টানদের দেশ নয়, আমার এই বাংলাদেশ। আমার এই বাংলাদেশ 90 ভাগেরও বেশি মুসলমানদের দেশ। অতএব যারা অন্য কোন ধর্মের অনুসারীদের দাঙ্গা লাগাতে চান, তাদের মাথায় রাখতে হবে এটা ভারত নয়, এটা কলকাতা নয়, এটা ইন্ডিয়া নয়, এটা আমার শাহজালালের বাংলাদেশ। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সোচ্চার থাকতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলে আমি এই পয়েন্টটাকে শেষ করতে চাই। তোমরা যারা যুবক ভাইয়েরা আছো, তোমাদেরকে দিয়েই কিন্তু আমাদের এই দেশটা শহীদ করে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, তারা জীবন দিয়েছে। তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি আগামীতে আবার কোনো ডাক আসে আল্লাহর জমিনকে রক্ষা করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর রাজকে কায়েম করবার জন্য, আল্লাহর এই জমিন থেকে স্বৈরাচারকে দূর করবার জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, শহীদ হতে হবে। শহীদ হতে কারা কারা প্রস্তুত থাকবে, দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও। আল্লাহ কবুল করুন, সকলেই দিল খুলে পড়া আমিন। এই স্লোগান দিলেই কিন্তু শুধু হবে না, ইমানটা হওয়া লাগবে পাক্কা ইমান, যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? দ্বিতীয় কথা যেটা না বলে আমার মনের যেই স্বাদ, এই স্বাদ মিটবে না। দ্বিতীয় কথাটা, এটা আসলে স্বাদের কথা না, ইমানের কথা। আমি গতকাল থেকে দেখতে পাচ্ছি সৌদি আরবে, আহা, কাবার আদলে আয় হায় হায়, পেছনে লাগাই দিয়ে নর্তকীরা ডান্স করছে যুবক ভাইরা। আমার এটা দেখে কলিজায় রক্তক্ষরণ হয়েছে। বাংলাদেশ থেকে শিল্পী, ব্র্যান্ডের শিল্পী, বিভিন্ন পপ তারকা গান গাচ্ছে। এটা বুঝতে হবে, এটাই প্রমাণ মদিনার দেশ, নবীর দেশকে মুসলমানরাই আজকে খ্রিস্টানদের কালচার দিয়ে পুরো মদিনার ঐতিহ্যকে নষ্ট করছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান, এটা মোহাম্মদ বিন সালমান নয়, এটা শয়তান বিন সালমান, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? শুধুমাত্র বোরকা পরলেই যেমন দিনদার হওয়া যায় না, ঠিক তেমনি ভাবে শুধু জুব্বা পরলেই দিনদার হুজুর হওয়া যায় না।
আরবের এই বাটপারগুলো সব তার প্রমাণ। জুব্বা পড়ে আছে, দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। হ্যাঁ? জুব্বা পরা, মাশাআল্লাহ, রুমাল দিয়ে ঢেকে রেখেছে, নর্তকীও নাচতেছে, ও জুব্বা পরে সেও নাচতেছে। এটাই প্রমাণ উপরে ফিটফাট, ভেতরে পুরো সদরঘাট। যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ জামানায় মদিনার গুরুত্ব কমে যাবে এবং এই বাস্তবতা আজ আমরা দেখতে পাচ্ছি। যেই নবীর শহরে আল্লাহর দ্বীন কায়েম হওয়ার কথা, আল্লাহর রাজ কায়েম হওয়ার কথা, সেই জমিন থেকে মুসলমানের বাচ্চারা নর্তকী দিয়ে নাচ ডান্স করিয়ে পুরো জমিনটাকে নাপাক করে ফেলেছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাই। আমাদের কথা হবে একটা, দেশের যেই প্রান্তে যেই জায়গায় ইসলামকে ছোট করা হবে, নবীর শানকে ছোট করা হবে, যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, আবার আমরা বাইতুল মুকাররম ঘেরাও করে প্রতিবাদ করতে প্রস্তুত আছি। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ এই সমস্ত জালেমদেরকে হেদায়েত দান করুক, সকলেই দিল খুলে পড় আমিন। আল্লাহ মদিনাকে রক্ষা করুক, কাবাকে রক্ষা করুক, আমার নবীর শহরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলেই মন খুলে পড় আমিন। আমি আমার দিলের কথা বলতে চেয়েছিলাম, যা বলে ফেলেছি। এবার আমি জিজ্ঞেস করতে চাই সবাইকে, আজকের মাহফিলে যারা এসেছেন, বউ আছে কার? একটু হাত তুলুন তো, বউ আছে? শীতকালে খুব মজায় আছেন আপনারা, আমি জানি। হাত নামান, হাত নামান। এবার আমার সিঙ্গেল পার্টি কারা কারা, দুটো হাত তুলো। তোমাদের বউ নাই কারো? ইন্না লিল্লাহ, সব সিঙ্গেল নাকি এখানে? আয় রে আল্লাহ সবাইকে এই শীতকালে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আব্বা জান, আর কতকাল আপনার ছেলেকে সিঙ্গেল রাখবেন? বিয়ে দিয়ে দেন, শীতকাল পার হয়ে যাচ্ছে তো যুবক ভাইয়ারা আমার। আব্বারা বলে যে নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবে। হ্যাঁ, আমি একটা কথা আসিফ স্পষ্ট বলি যে ভাই, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের অর্ধেক টাকাই ক্ষয় হয়ে যায় যুবক ভাই। আর আমি আমার গত 2 দিন আগের মাহফিলে একটা কথা বলেছিলাম যে কত টাকা হলে একটা মেয়েকে বিয়ে করা যায় বাপের লিস্ট দেওয়া দরকার যুবক ভাইরা। আজ আমার এই মাতৃভূমি বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না একমাত্র টাকার জন্য। যুবক ভাইরা, আমাদের উচিত এই টাকার ট্রেন্ড চেঞ্জ হওয়া। টাকা দিয়ে পাত্র নয়, যেই পাত্রের চরিত্র ভালো হবে সেই তো আমার মেয়ের জামাই হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ আমার আব্বাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। বাপদেরকে কি বলবো, যত সব নষ্টামি ভেজাল হচ্ছে মেয়েদের মধ্যে, কাকে বলবো বলেন আপনি?
মেয়েরা কি বলবো, কষ্টের কথা বললে তো রাগ করবেন মনে হয় আপনারা কি। মেয়েরা কিছু আছে এতটা চরিত্রহীন, এরা টাকার জন্য জাস্ট টাকলাকে বিয়ে করে তা নয়, বরং টাকার জন্য আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত কিছু মেয়ে চলে যায়। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়ুন আমিন। But I don't measure everyone equally. Everyone has different different personality. সব মেয়ে একরকম নয়। আজও এই বাংলার মাটিতে খাদিজার চরিত্রবান মেয়ের সন্ধান পাওয়া যাবে, ঠিক কিনা বলে? তবে পাওয়া খুবই মুশকিল, খুবই মুশকিল। তুমি দেখবা পার্কে, রাস্তাঘাটে যত মেয়ে প্রেম করে, রাগ কইরো না আমার কথায়, 80 ভাগের মেয়ে বোরকা হলে প্রেম করে বেড়ায় যুবক ভাইরা। যেভাবে বোরকা পরে, মুখ ঢাকা, হাত ঢাকা, পা ঢাকা, কনফার্ম জান্নাতি হে ইয়ার, মাশাআল্লাহ। তবে হ্যাঁ, বোরকা পরলেই আসল দিনদার হওয়া যায় না। যার চরিত্র ভালো সেই তো আসলে দিনদার মেয়ে যুবক ভাইরা। আর আমি দেখেছি নিজের চোখে, আমি এরকম কেস হ্যান্ডেল করেছি। বলছে হুজুর, আমি যেই মেয়েকে পছন্দ করতাম বোরকাওয়ালি ছিল, নামে দিনদার ছিল, বাট বোরকাওয়ালি হলে কি হবে, একাই একটা মেয়ে চারজন ছেলেকে নাকের ডগায় দড়ি লাগায় এমনে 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 ঘোরায়, আর বিয়ের সময় আসলে তাকেই বিয়ে করে যার টাকা আছে বেশি। যুবক ভাইরা, আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে প্রণামে। তিনটা তাকবীর দিবেন সবাই মিলে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইয়েরা। দেখবো কার শক্তি কত বেশি। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দিয়ে গলা ঠিক করেন, ভাবসা ভালো না গো, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইয়েরা তাকবীর দিবেন, আমি দিচ্ছি, আপনারা দিবেন। সিঙ্গেলরা চুপ থাকো। লিল্লাহি তাকবীর। মোটামুটি ভালো, খারাপ না, চলে। সিঙ্গেল তোমরা কি হেরে যাবা? তোমরা কি পরাজিত হবা? তোমরা কি ফেইল করবা? দেখা যাক কে পারে। সিঙ্গেলরা কাশি দাও, দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা 100 নাম্বার কম পেয়ে ফেল, কান ফেটে গেছে আমার রে বাবা। 3 নাম্বার তাকবীর দিবেন everyone will make it together. সবাই মিলে বলবো, এমন জোরে তাকবীর দিবেন স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, স্লোগানটা একটু ভুল হয়েছে, একটু আমরা ট্রাই করি আবার বলার জন্য। জোরেই বলবেন। আমি বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জালো। ঠিক বলবেন, আমি আগে বুঝাই বলি কেন বলবেন। আমি আসিফ যদি আমার সামনে 300 মিডিয়া নিয়েও ওয়াজ করি তবুও সুদ বন্ধ হবে না, যদি সুদের আইনটা এই দেশের সংবিধান অনুযায়ী সংসদে আইন পাশ করা হয়, সুদ যে খাবে 12 বছরের জেল, কাল থেকে সুদ বন্ধ হয়ে যাবে। আমি আসিফ সারাদিন ওয়াজ করবো, ঘুষ বন্ধ করেন, স্টপ স্টপ স্টপ, খাবে আর ঘুষ খাইয়েন না। 10 জন মানুষ ভালো হলে হতেও পারে, যদি আগামীকাল প্রত্যেকটা থানার মেইন গেটে, ফ্রন্ট গেটে, এন্ট্রান্সে লেখা থাকে যে যারা ঘুষ খাবে চাকরি বরখাস্ত, মৃত্যুদণ্ড তার জন্য কায়েম করা হবে। আগামীকাল থেকে একটা পুলিশ ঘুষের টাকা একবার হাতে নেওয়ার আগে তার হাতটা 20 বার থরথর থরথর করে কাঁপবে যুবক ভাইরা। অতএব ঘরে ঘরে চালো নয়, সংসদে চালো। Okay, let's try again together. আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই পড়ুন আমিন। আমি আমার মূল আলোচনায় ফিরে যেতে চাই, কোনো কথা ছাড়া একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আজ আপনাদের জন্য একটা ছোট্ট হাদিয়া নিয়ে আসছি, gift. It is just like a small gift, ছোট্ট একটা উপহার। নেবেন? সবাই পাবেন না। ये नसीब की बात है, हर किसी को मिलने वाला नहीं है मेरे दोस्त, একজন পাবেন। আমি আমার ইউজ করা একটা টুপি নিয়ে আসছি আপনাদেরকে গিফট করার জন্য। টুপিটা পরে একসময় অনেক ওয়াজ করেছি, একটু ভাব নিলাম আর কি। তো এই টুপিটা মোটামুটি ভালো টুপি, আমার ইউজ করার টুপি। এটা ব্র্যান্ডের কিনা that's a different matter, but যে যাকে ভালোবাসে তার সব কিছুই তার কাছে দামি হয়ে যায়, চাই এটা কম দামি হোক কিংবা বেশি দামি হোক, যুবক ভাইরা, ঠিক আছে? তো এই টুপিটা আমি যে কোনো একজনকে দিতে চাই আজকের এই তাফসীর প্রোগ্রামে, but you need to have just one qualification. একটা যোগ্যতা তোমার লাগবে, একটা কাবিলিয়ত, একটা ইস্তেদাদ যার মাঝে আছে যোগ্যতা, সে এই টুপিটা পাবে। কি যোগ্যতা? Let me explain. আমি বলছি, আমি এখন যে ওয়াজটা শুরু করব এটা হবে কনস্ট্রাকটিভলি স্পিচ, সাজানো গোছানো একটা ওয়াজ। যেই যুবক এই ওয়াজের পয়েন্টগুলো তার মোবাইল ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে অথবা আইফোনে অথবা তার নোটপ্যাডে লিখে রাখবে এবং শেষে গিয়ে বলতে পারবে, তাকেই এই টুপিটা আজকে আমি পরিধান করায় দিব। রাজি আছেন?
হ্যাঁ কন কেন? জোরে কন ইনশাআল্লাহ। না, আমার সাউন্ডটা ডান দিক থেকে মন মতো আসে নাই। বলেন সবাই এক বাক্যে ইনশাআল্লাহ। শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। Today, inshallah, we will talk about a very important topic, and the topic is how can we get closer to Allah subhanahu wa ta'ala. আজ আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা রবের সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা কেমন করে হতে পারি। হতে চাই? কথা কন না কেন? হতে চাই? আবারও কন, চাই? আচ্ছা, আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান, আপনার কি চাওয়ার মতো আর কিছু আছে? বোঝে নাই রে। আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে যান, চাওয়ার মতো কি আপনার আর কিছু আছে? মনে করেন যে আপনার জীবনে আপনার সবচেয়ে দামি মানুষ হচ্ছে পৃথিবীতে আপনার কাছে আপনার বউ, বাবাও নাই, মাও নাই, সবাই মরে গেছে, একটা বই আপনার জীবনে আছে। আপনি কি ভাববেন যে দুনিয়া যা ভাবছে ভাবো, আমার বউ ঠিক থাকলে আমার আর কোনো পরোয়া নাই? যুবক ভাইরা, ঠিক কিনা বলে? এক্স্যাক্টলি আমাদের পৃথিবীতে এবং আখেরাতে একমাত্র রব হচ্ছে আমাদের আপন জায়গা। রব যদি আমাকে ভালোবাসে, আমার তো চাওয়ার মতো আর কিছুই থাকতে পারে না। নওগাঁ দিনাজপুরের ভাইরা, ঠিক কিনা বলে? How can we get closer to Allah subhanahu wa ta'ala? রবের প্রিয় বান্দা কেমন করে হওয়া যায়? আচ্ছা বলেন তো, পাকিস্তানের একজন, এই কালো গেঞ্জি কিরে, এই ছোকরা, এই ধরো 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 ধরো, খবরদার, না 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 না, হ্যাঁ বসে গেছে, ভদ্র ছেলে বসে গেছে। তোর কি বউ আছে নাকি রে বাড়িতে? এই দেখে তো বয়স কম মনে হয় রে। এখানে আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, উঠন যাইতো না যুবক ভাড়া। আমি আপনাকে তুইলা নিয়ে আসি না, আপনি নিজের ইচ্ছায় আসেন এখানে। তো আসছে নিজের ইচ্ছায়, যাবেন আসিফের ইচ্ছায়, ঠিক কিনা বলে? খবরদার কেউ উঠবা না, উঠলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব। আচ্ছা, ভালোবেসে বললাম। আচ্ছা, আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার মাওলানা তারিক জামিলের নাম কেউ কেউ শুনেছেন আপনারা? তারিক জামিল। আচ্ছা, আমি তো এই যে মানে ব্লু চাদর, কিছুটা ব্ল্যাক টাইপের জুব্বা, বাট উনি কিন্তু এগুলো ড্রেস আপ মেনটেন করেন না। উনি অলওয়েজ সাদা, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা জুব্বা, সাদা পাগড়ি, always he maintain the same dress code, always same পোশাক পরে। তো ওনার কথাগুলো আমার মানে এত ভালো লাগে, আমি জাস্ট শুনলে আমার কলিজাটা অটোমেটিকলি ঠান্ডা হয়ে যায়। সেই দিন আমি গাড়িতে বসে বসে ওনার একটা কথা শুনছিলাম, আমার হৃদয়ে টাচ করেছে, ওটা আমি সঙ্গে সঙ্গে লিখে রেখেছি। আমি জাস্ট কথাটা I will quote that sentence in Urdu, then I will translate in Bangla. আগে উর্দু বলছি, দেন বাংলা বলবো। আশা রাখছি আপনারা উর্দু বললেই বুঝে যাবেন তার বাংলা অর্থ কি হতে পারে। উনি বলেন, I quote, আমি কোট করছি, উনি বলেন, जिसे अल्लाह मिला और कुछ भी ना मिला फिर भी उससे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उससे सब कुछ मिला फिर भी उससे कुछ भी ना मिला। বোঝা যায় যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব কিছুই পেল। আর যে আল্লাহকে পেল না, and he got everything, he got beautiful wife, he got beautiful house, he has a lot of car, BMW, Mercedes, branded car, সব তার আছে। বাট আল্লাহকে যে পায় নাই সে আসলে জীবনে কিছুই অর্জন করতে পারে নাই, ঠিক কি না? अल्लाह मिला तो सब कुछ मिला, अल्लाह ना मिला तो कुछ भी ना मिला। अल्लाह ही जिंदगी का सबसे असली मकसद है मेरे दोस्त। রবকে যে পেয়েছে তার জীবনে পাওয়ার মতো আর কিছু নাই, আর রবকে যে হারিয়েছে তার হারাবার মতো আর কিছুই নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এবার বলেন সেই রব কে? ছি ছি, এত আস্তে বললেন, রবের নামটা দিল থেকে কইতে পারলেন না। আমাদের রব কে? সাত আঙ্গুলি উত্তোলন করে বলবেন, আমাদের রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়ুন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে সে আল্লাহকে কেমনে পাওয়া যায়? আজ আমি পুরো বিষয়টাকে হাইলাইট করতে চাই ফ্রম my heart, দিল থেকে। শেষ পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? দুই হাত দেখেন, ডান বাম। আপনার হাত তুলতে হবে না, হাত নামান। আমার দুই হাত দেখলেই আপনারা বুঝবেন। আজ আমি আমার রবকে পাওয়ার জন্য আপনাদের
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।